আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নাটোর সিটি অ্যাপস থেকে মোহাম্মদ মেহেদী হাসান। আমার সাথে আছেন এক ভাই ক্যামেরার পিছনে, মোহাম্মদ আশিকুর রহমান। আমরা এখন আমাদের এক ভাইকে একটি টি-শার্ট গিফট করব। আপনারা দেখতে থাকুন, ভাইটি আসতেছে। প্রিয় দর্শক ভাইরা, আমাদের সাথে বিজয় ভাই চলে আসছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা যদি বলতেন দর্শকদেরকে।
আমার নাম বায়েজিদ হোসেন।
আপনি যে নাটোর সিটি অ্যাপস থেকে একটি টি-শার্ট গিফট পাইতেছেন, এটা কেমন লাগতেছে আপনার?
আসলেই ভালো লাগতেছে। তবে মানে একটা জিনিস কি যে আমাদের নাটোর সিটি যেহেতু নাটোর আমাদের প্রাণের শহর, সেই হিসেবে সবারই সিটি অ্যাপসটা ব্যবহার করা উচিত, আমি যেটা মনে করি।
দেখেন টি-শার্টটি পছন্দ হয়েছে কিনা, পরেন একটু দর্শকদেরকে দেখান।
ঠিক আছে, সমস্যা নাই। না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় নাটোরবাসী, আমরা নিয়ে এসেছি নাটোর জেলার সেরা তথ্যসেবা অ্যাপ। এখন আপনার হাতের মুঠোয়। আপনার সব সমস্যার সহজ সমাধান পাবেন এখন নাটোর সিটি অ্যাপে। ডাক্তার, হাসপাতাল, ফায়ার সার্ভিস, বিদ্যুৎ, রক্ত, জরুরি হেল্পলাইন সহ সকল ধরনের তথ্য সেবা পাবেন এখন এক অ্যাপে। এছাড়াও আমাদের রয়েছে 24/7 কাস্টমার সাপোর্ট। তাই আপনার যে কোনো তথ্য সেবা গ্রহণ করতে প্লে স্টোর বা গুগল থেকে ডাউনলোড করুন নাটোর সিটি মোবাইল অ্যাপ এবং উপভোগ করুন আপনার প্রয়োজনীয় সেবাটি। নাটোর সিটি অ্যাপ, সকল পরিষেবা এখন হাতের মুঠোয়।